আপনাদের সবারই মনে থাকার কথা, সবাই জানেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ওয়ার্ল্ড প্লেয়ার, বিশ্বমানের খেলোয়াড়, বিশ্বের অনেকেই তাকে চেনেন, অনেক রাষ্ট্রপ্রধান সমীহ করেন, নিজেও বলেছেন তার খেলার ফিল্ড সারা বিশ্বময়। সেই ডক্টর ইউনূস যখন বলেছেন জাতিসংঘের মহাসচিবকে পাশে নিয়ে যে আগামী ঈদ রোহিঙ্গারা তাদের নিজ দেশে করবে, কয় মাস হয়ে গেল, দেখতে দেখতে রমজান গেছে, আজকে প্রায় তিন মাসের উপরে হলো। সেই রমজান যাওয়ার পরে তিন মাসে আমরা কি ইঙ্গিত দেখতে পাচ্ছি? রোহিঙ্গারা প্রিপারেশন নিচ্ছে, বাক্স পেটরা গোছাচ্ছে, রোহিঙ্গাদেরকে পাঠানোর জন্য মিয়ানমার সাজিয়ে গুছিয়ে রেখেছে, জান্তা সরকার রাজি হয়ে গেছে, পথ ক্লিয়ার হয়ে গেছে, রোহিঙ্গারা যাওয়া শুরু করেছে। কত লাখ রোহিঙ্গা? চোদ্দ পনেরো লাখ রোহিঙ্গারা যাচ্ছে না রোহিঙ্গারা আসছে? আমাদের সামনে একটি খবর আছে, খবরটা পড়লে পরে আপনাদের মনে হবে যে কেন আমরা এই কথা তখন শুনেছিলাম। আমি ডক্টর ইউনূসকে দোষ দিই না, ডক্টর ইউনূসকে দোষ দেওয়ার কিছু নাই, উনি তো মানে বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহি করার দায়িত্ব নিয়ে আসেন নাই, উনি যেটা ভালো মনে করছেন, নিশ্চয়ই এরকম মাপের একজন বিশ্বের শান্তিতে নোবেলজয়ী একজন মানুষ, তিনি তো আর অশান্তির কাজ করবেন না। তিনি বলেছেন তার কথা, পলিটিশিয়ান না। আমরা কেন বিশ্বাস করলাম? এইটা আমার এই খবরটা দেখে মনে হচ্ছে। সমকালের খবর, আঠারো মাসে বাংলাদেশে আশ্রয় নিয়েছে আরো দেড় লাখ রোহিঙ্গা, বলছে ইউএনএইচসিআর। ইউএনএইচসিআর একটা খুবই ঝানু প্রতিষ্ঠান, তার পক্ষে যাওয়ারও আমার কোনো সুযোগ নেই। এই ইউএনএইচসিআর এর ব্যবসায়ী হলো রোহিঙ্গা থাকুক এখানে, তারা চায় রোহিঙ্গারা থাকুক। ইউএনএইচসিআর বললেও এই তথ্য তো আর বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবে না ইউএনএইচসিআর এর, নাকি চ্যালেঞ্জ করবে? আচ্ছা, মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সহিংসতা ও মানবিক মানব মানবাধিকার লঙ্ঘনের মুখে গত দেড় বছরে বাংলাদেশে আশ্রয় নিয়েছে আরো এক লাখ পঞ্চাশ হাজার রোহিঙ্গা। এটা ইউএনএইচসিআর জানিয়েছে। সংস্থাটির ওয়েবসাইটে বলা হচ্ছে, মিয়ানমারে চলমান সংঘাত এবং বিশেষ করে রাখাইন রাজ্যকে লক্ষ্যবস্তু করায় হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। ইন্ডিয়াতে ঢল নেমেছে, আমরা পত্রপত্রিকায় এই নিউজ দেখেছি। দু হাজার সতেরো সালে আগস্টে মিয়ানমার সেনাবাহিনীর দমন পীড়নের মুখে সাড়ে সাত লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। গত কয়েক মাসে এ সংখ্যা আরো বেড়েছে। ইউএনএইচসিআর ও অন্যান্য দাতা সংস্থা এসব শরণার্থীকে মানবিক সহায়তা দিতে কাজ করছে, তাদের ব্যবসা জমজমাট। ইউএনএইচসিআর বলছে, প্রজন্মের প্রজন্ম ধরে উদারভাবে রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দিয়ে আসছে বাংলাদেশ। কক্সবাজারের মাত্র চব্বিশ বর্গ কিলোমিটারে প্রায় দশ লাখ রোহিঙ্গা আশ্রয় দিয়েছে। দেড় বছরে আরো দেড় লাখ যুক্ত হয়েছে, ফলে এলাকাটি বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ স্থানে পরিণত হয়েছে। আর কয়দিন বাদে যান না, আর কিছুদিন পরে এটা ঘন বসতিপূর্ণ দেশের মধ্যে আপনি যদি মুম্বাইয়ের ওল্ড মুম্বাইয়ের সঙ্গে তুলনা করেন, আপনি যদি সেই আপনার মেক্সিকোর সাথে তুলনা করেন, আপনি যদি কলম্বিয়ার সাথে তুলনা করেন, ওই জোনটা একদম সব দিক দিয়ে পুরো সম্পূর্ণ যোগ্যতায়, মাদকের যোগ্যতায়, খুনের যোগ্যতায়, ডাকাতির যোগ্যতায়, অস্ত্রের যোগ্যতায়, সম্পূর্ণ দিক দিয়ে এবং ঘনবসতির দিক দিয়ে আপনি উখিয়া টেকনাফে কয়দিন পরে গিয়ে আপনি বাংলাদেশের খাঁটি মানুষ, বাংলাদেশের নাগরিক বলতে পারেন কিনা যে সিচুয়েশন তৈরি হয়েছে। এবং আমরা আশায় আছি যে রোহিঙ্গারা, এই চোদ্দ পনেরো লাখ রোহিঙ্গা, তারা দল বেঁধে আগামী ঈদ করতে চলে যাবে। হ্যাঁ, দলে দলে লোক ঈদগাহ চলিল যে মিয়ানমারে গিয়ে আমি ঈদের নামাজটা পড়বো। যাক, নতুন করে বাংলাদেশে প্রবেশ করে সব রোহিঙ্গা শরণার্থীকে প্রায় এক লাখ একুশ হাজার জনের বায়োমেট্রিক নিবন্ধন সম্পন্ন করা হয়েছে। এক লাখ একুশ হাজারের আবার অলরেডি এগুলো রিপোর্টেড যে এক লাখ একুশ হাজার হয়েছে। এসব নানান তথ্য তথ্য রিপোর্টে আছে, দীর্ঘ বক্তব্য। এবং আমার কাছে শুধু এই একটাই প্রশ্ন, তাহলে কেন, ওয়াই আর কোনো পন্থায় যাচ্ছে না? ওদের সঙ্গে তো যুদ্ধ লাগাই দিয়ে আমাদের ফল হবে না, ফল হিতে তো বিপরীত হবে। তাহলে কোন প্রক্রিয়ায় দেশে এত এত সমস্যা? এখন ওনারা করেছেন কি, ওনারা একটা কমিটি করেছেন যে কাকে স্যার ডাকতে হবে, কাকে ম্যাডাম ডাকতে হবে। শেখ হাসিনার স্যার ডাকতো, এখন এটা বদলাইতে হবে, তারা একটা ম্যাডাম ডাকার জন্য একটা কমিটি নিয়ে বসছে। মানে কোন কোন জায়গায় এই সরকারের মাথাটা খাটাচ্ছে, কাজের কাজ কোথায় কি উদ্ধার হচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।